সরকারি বেসরকারি চাকরিজীবীরা তিন দিনের ছুটি পাচ্ছেন। সাধারণ ছুটির মধ্যে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে রয়েছে তেরোই অক্টোবর দুর্গাপূজার বিজয়া দশমী, এদিন রোববার। ফলে সরকারি চাকরিজীবীরা আগের দুদিন শুক্র ও শনিবার সহ টানা তিন দিন ছুটি কাটাতে পারবেন। এছাড়া বেসরকারি চাকরিজীবীরা শনিবার একদিন ছুটির ব্যবস্থা করতে পারলে তারাও কাটতে পারবেন তিন দিনের ছুটি। আগামী তেরোই অক্টোবর রোববার আগের দুদিন শুক্র শনিবার থাকায় টানা তিন দিন ছুটি কাটাতে পারবেন। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী দেশের সব সরকারি ও আধা সরকারি অফিস এবং সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থায় এ ছুটি পালন করা হবে। তবে যেসব অফিসের সময়সূচি ও ছুটি তাদের নিজস্ব আইন কানুন দিয়ে নিয়ন্ত্রিত হয়ে থাকে বা যেসব অফিস, সংস্থা ও প্রতিষ্ঠানের চাকরি সরকার থেকে অত্যাবশ্যক হিসাবে ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস, সংস্থা ও প্রতিষ্ঠান নিজস্ব আইন কানুন অনুযায়ী জনস্বার্থ বিবেচনা করে এ ছুটি ঘোষণা করবে। ছুটির প্রজ্ঞাপন অনুযায়ী একজন কর্মচারীকে তার নিজ ধর্ম অনুযায়ী বছরে অনধিক মোট তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি দেওয়া যেতে পারে। প্রত্যেক কর্মচারীকে বছরের শুরুতে নিজ ধর্ম অনুযায়ী নির্ধারিত তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের পূর্ব অনুমোদন নিতে হয়। সেক্ষেত্রে দুর্গাপূজা উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য তিন দিন ঐচ্ছিক ছুটি ভোগ করার সুযোগ রয়েছে।